তুই কিন্তু আজকাল চায়ের মধ্যে স্যাকারিন দিচ্ছিস না।
না না স্যার, দেয় না।
দে একটা চা বানায় দে, একদম ঠোঁট পুড়ে যাওয়ার মতো করে চা বানায় দে। স্যাকারিন তো ক্ষতিকর।
আরে কামু, কামু, আরে কে ভালো না?
আরে কেমন আছেন? হ্যাঁ, আপনি ভালো আছেন না?
হ্যাঁ আছি আছি।
আপনি কি আমার কাছে কোনো টাকা পয়সা পাবেন, সুদের টাকা?
না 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 না, ওই টাকার ব্যাপার না।
না, আমি ভাবলাম যে আবার হয়তো টাকা পয়সা পাবেন আমার কাছে, আমার হয়তো মনে নাই।
না না, এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমাকে দেখে আসলাম। ওই চা নাও, চা নাও। তুমি তো আমার ছেলে নয়নকে চেনো। ও যে টিচার রাখছি, টিচারের কাছে পড়তেই চায় না। ডে বাই ডে ওর খালি অবনতি হচ্ছে, আর ও প্রায় বাড়ি থেকে পালায় যায়। কাজে আমরা পুরো ফ্যামিলিটা ওরা নিয়ে খুব টেনশনের মধ্যে আছি। তো ভাবলাম তুমি যদি ওকে একটু পড়াইতা।
আমি
হ্যাঁ,
হুম পড়াইতে পারি, কিন্তু আমাকে মাসে দুই হাজার টাকা করে দিতে হবে। আপনার যেমন শতে পাঁচ টাকা, আমাকে মাসে দুই হাজার টাকা দিতে হবে, তাহলে আমি পড়াবো।
দুই হাজার একটু বেশি হয়ে যায় না?
না না না, এর কম হলে আমি, আমার সম্ভব না।
ঠিক আছে, ছেলের ব্যাপার, তুমি আজকে সন্ধ্যা থেকে আসো।
ঠিক আছে, আসবো।
হ্যাঁ, কথা দিলা, ঠিক আছে।
হুম। আজ থেকে আমার নয়নকে পড়াতে আসার কথা।
নয়নের বাবা আপনাকে পাঠাইছে?
জি।
আচ্ছা আপনি বসেন। নয়ন, এই নয়ন, তো টিচার আসছে।
স্যার সালাম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে কামরুজ্জামান কামু, আমি আপনার নতুন টিচার। আপনার নাম কি?
স্যার আমার নাম নুরুল ইসলাম নয়ন।
আচ্ছা, নয়ন মানে কি বলেন তো?
স্যার চোখ।
চোখ। আপনার চোখ দুটো কিন্তু খুবই ব্রাইট, আপনি দেখেছেন কখনো নয়?
জি স্যার।
আচ্ছা, দেখি আপনার অঙ্ক বইটা বের করেন তো। আগের টিচার কত দূর পড়াইছিলেন?
স্যার উনিশশো উনিশ সাত।
আচ্ছা, অনুশীলনী সাত বের করেন দেখি, বের করেন।
মা, মা, আমাদের ইউনিভার্সিটি থেকে না সব স্টাডি ট্যুরে যাচ্ছে কক্সবাজার।
কি হইছে?
স্টাডি ট্যুরে যাচ্ছে কক্সবাজার, কালকে আমার যেতে হবে।
না তুমি যাইতে পারবা না।
ওখানে কোনো ছেলে যাচ্ছে না, অনেকগুলো মেয়ে যাচ্ছে আর টিচারগুলো খালি ছেলে টিচার যাচ্ছে।
যাক, কিন্তু তুমি যাইতে পারবা না,
কেন মা? এটা তো স্টাডি ট্যুর, এখানে যাওয়া আমার দরকার।
কোনো দরকার নাই তোমার যাওয়ার।
মা, সব মেয়েরা যাচ্ছে, সব স্টুডেন্ট যাচ্ছে, আমার যেতে প্রবলেম?
হ্যাঁ তোমার যাইতে প্রবলেম।
কি সমস্যাটা বলো?
হ্যাঁ সমস্যা আছে।
তুমি সেটা বুঝবা না।
মা এটা তো ইউনিভার্সিটি থেকে নিয়ে যাচ্ছে, তো এখানে তো আমার পড়াশোনার একটা ব্যাপার আছে, এটা না যে পড়াশোনা ইফেক্ট করবে, বুঝতে পারতেছো না?
করো পড়াশোনা ইফেক্ট। তুমি যাও তো নিচে যাও, মুখে মুখে তর্ক করতেছো সমানে। তোমার বাবা আসলে তোমার বাবারে বইলো, যাও।